Shah Alam ভাই, how are you?
Well, I'm good. How about you?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Where are you going?
We are going Pangasinan. What the place name that one?
Wow, very nice, beautiful.
Yes.
Wow, just wow.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা দেখুন, দাগোপান সিটি থেকে আমরা এখন পাঙ্গাসিনান যাচ্ছি সি বিচে।
বেল লাগাইছেন নি?
হ্যাঁ।
আমরা এখন যাব প্রথম বুলিনাও সি বিচ ঘুরে আবার আমরা যাব লিঙ্গায়েন সি বিচ।
বেল লাগালে হাত
একসাথে দুইটি সি বিচে আমরা যাব, গাড়ি নিয়ে যাচ্ছি। আমি গাড়ি ড্রাইভ করতেছি, আমার সাথে আছে আব্দুর রব ভাই এবং ভিডিও করছেন আমাদের সোহাগ ভাই।
ওই সাইডে পাহাড়ের সিনারিটা সুন্দর গেছে, পাহাড়ের।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাস্তার চারিপাশে খুবই সুন্দর দৃশ্য, দূরের পাহাড়গুলা মনোরম দৃশ্য, আঁকা বাঁকা পথে রাস্তার চারিপাশে সবুজ গাছ, বিভিন্ন ধরনের গাছ, রাস্তাঘাট। ফিলিপিন্সের কৃষ্টি কালচার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
Are you happy Shah Alam ভাই?
ভ্রমণ করুন, দেশকে জানুন, বিদেশকে জানুন।
আলহামদুলিল্লাহ, ইয়েস, I am happy.
আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর এই দুনিয়া সৃষ্টি করেছেন।
রব ভাই, how are you? হালার গলালা
আপনি যদি না ঘুরে না দেখেন তাহলে অনেক কিছু অপূর্ণ থেকে যাবে।
মাইন্ডেড কথা কইছে না।
যেদিক দিয়ে সুন্দর জায়গায় ওদিকে সব জায়গা বাই করেন,
দেশ ঘোরাও সুন্নত, সেজন্য আমরা
এদিকে সুন্দর থেকে সামনে
নুরুল ইসলাম খোকন পরিচালিত ঝুমুর ঝুমুর নাচ আর গান।
ভ্রমণে যাচ্ছি তিন বন্ধু মিলে। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমরা সাগর পার গিয়ে আপনাদের সাগরের ভিডিওগুলো দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
6 নাম্বার পাস।
সুদূর ম্যানিলা থেকে 7 ঘন্টা ড্রাইভ করে আমরা এসেছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পাঙ্গাসিনানের সৌন্দর্য। পাঙ্গাসিনানে প্রচুর সাগরের বিচ রয়েছে এবং অনেক পাহাড়, খুবই সুন্দর পরিবেশ।
ও আকাশটা সেরকম।
ধন্যবাদ সবাই।
দোষ করেন আবার গাছে।